Hello Isha, hi.
Hai.
তুমি কেমন আছো?
Malaki.
তোমার নাম কি?
Amanya bisa.
তোমার নাম ঈশা।
Eh.
তুমি কি খেয়েছো?
Maya. Ma. Wajib cip. Ajim.
তুমি ললিপপ, চিপস, আইসক্রিম খেয়েছো?
Eh.
ও আচ্ছা। তোমার বাবার নাম কি?
Ye. Pup.
Yakub.
Eh.
তোমার আম্মুর নাম কি?
Amukina.
ও, আম্মু শিরিনা।
Eh.
ভাইয়ের নাম কি?
Syam. Syam.
ভাইয়া ছিয়াম।
Maya Syam.
তুমি কি করতেছো? তুমি বই পড়তেছো?
Eh.
এটা কি বলো তো?
At.
মাথা।
Mata.
এটা কি?
Cuy.
চুল।
Cho.
চোখ।
Cho.
হুম।
Tan.
কান।
Up.
হাত।
Up.
হুম, হাত।
Pa.
পা। তারপর এটা কি?
Cuy.
চুল। Very good.
Nak.
নাক।
Mu.
মুখ।
Dat.
Wow. তারপর জিভ।
Tip. Pa.
পা। Okay, very good.